একমত কিনা এই বিষয়ে?
সেম, আমাদের দাবি ওনাদের দাবি একই দাবি, একই দাবি।
শোনেন, পিআরের দাবিটা
আমাদের একটা রাজনৈতিক দাবির মধ্যে কোনো কনফ্লিক্ট নাই, সব হুবহু এক। কিন্তু আমরা কোনো পরামর্শ করি না, এটা অন্তর থেকে বের হয়ে চলে আসছে, জাতির প্রয়োজনে বের হয়ে চলে আসছে। আমরা বলে দিয়েছি ইতিমধ্যে, আমাদের উদ্দেশ্য আল্লাহর জন্য আমরা একত্রিত হয়েছি, এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমাদের এই মিলন মেলনটা শুধু আল্লাহর জন্য, আল্লাহর জন্য যে ভালোবাসা সব জায়গায় থাকবে ইনশাল্লাহ, সেটা সব জায়গায় থাকবে ইনশাল্লাহ। আমরা এক আছি তো, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই বিশ্বাস করি এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নাই, আমরা এক।
আগামী নির্বাচন।
জনগণের প্রত্যাশা, এদেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে। দোয়া করবেন আপনারা, আপনারা শুধু ধরে নিবেন কেন, আপনারা দোয়াও করতে থাকেন এখন থেকে। শুধু ধরলে হবে, আপনাদের সহযোগিতা লাগবে না, আমরা তো আপনাদেরও সহযোগিতা চাই।
সবার সহযোগিতা লাগবে।
আমাদের এই ভাই পরিষ্কার করে বলেছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেইটা করে তারপরে নির্বাচন। একই কথা, আমাদের ভিন্ন কোনো কথা নাই। আগে সংস্কারটা হোক না, আগে মানে তরকারি পাকানোর জন্য মাছ সবজি সব কিনে আনি বাজার থেকে, কাটাকুটি হোক, প্রসেসিং হোক, তারপরে কড়াইতে চড়াবো ইনশাল্লাহ আমরা সময় মতো। মন্তব্য করবো কেন, তারা তো ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে তাদের সেই সমস্ত ষড়যন্ত্র নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল ষড়যন্ত্র অতীতে ব্যর্থ করেছেন, আগামীতেও ব্যর্থ হবে ইনশাআল্লাহ। ভারতের ব্যাপারে আপনারা জানতে চেয়েছেন, ভারত আমাদের প্রতিবেশী।
আচ্ছা মেহমান, আপনি একটু বলবেন।
তো ধরে নেন যে আপনার আমার ঘর পাশাপাশি, আমরা কি কাঁটা তারের বেড়া দিয়ে বসবাস করি? করি না। পরস্পরের জন্য পরস্পরের দুয়ার খোলা থাকে, থাকে না? আমরা ভারতের কাছে সেইটা প্রত্যাশা করি এবং কাঁটাতারের বেড়া এখন দেয়নি, বহু আগ থেকে শুরু করেছে, দেওয়া অব্যাহত আছে। এটি আমাদের নতজানু পররাষ্ট্রনীতির ফসল, আমরা এটা আর দেখতে চাই না। অবশ্যই প্রত্যাশা তো থাকবে যে আরো স্বাভাবিক হোক, আরো সহনীয় হোক, দ্রব্যমূল্য আরো কমে আসুক, এটা তো সবার প্রত্যাশা, আমাদেরও প্রত্যাশা। এবং সরকার সেই ক্ষেত্রে উদ্যোগ নেক, বেসরকারিভাবেও যে সমস্ত উদ্যোগ নেওয়া দরকার সেইটাও নেওয়া হোক, কারণ দেশটা তো শুধু সরকারের না, দেশটা আমাদের সবার। এই জন্য সকল সকলের আন্তরিক প্রয়াসটা এক মোহনায় মিলিত হয়ে অন্তত একটা বঙ্গোপসাগর তৈরি করুক, আটলান্টিক মহাসাগর নাই করলো। আল্লাহকে যারা ভয় করবে কেবল তারাই এখান থেকে উপকৃত হবে, অন্য কেউ উপকৃত হতে পারবে না। তা আমরা আল্লাহর ভীতির, আল্লাহর ভয়ের ভিত্তিতে একটা সমাজ আমরা দেখতে চাই। আমাদের এই সম্মিলনকে আল্লাহ তাআলা এটা শেষ নয়, এটা শুরু হিসাবে কবুল করে আল্লাহ যেন একসাথে তার প্রিয় সাজানো বাগানে জান্নাতেও যেন আমাদেরকে আশ্রয় করে দেন। সেই দিন যেন আমরা পরস্পরের সাথে ভাই হিসাবে মুলাকাত করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
এই প্রতিষ্ঠান আজকে আমরা এসেছি, আমাদেরকে যে ভালোবাসা উপহার দিয়েছেন, আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি এর বিনিময়ে আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানের স্থায়িত্ব, মর্যাদা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় আল্লাহ তাআলা দান করুন এবং ইলমে দ্বীনের এই মার্কাজ থেকে আল্লাহ তাআলা সাহায্য করুন যাতে দ্বীনের আলো চতুর্দিকে ছড়ায় পড়ে, সারা বাংলাদেশ অন্তত পক্ষে আলোকিত হয়। আল্লাহ তাআলার দরবারে এই দোয়া করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং আল্লাহর দরবারে সার্বিক কল্যাণ কামনা করে আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শোনেন, একটা চিন্তার ব্যবধানতা রাজনীতি মাঠে যারা কাজ করে থাকতেই পারে। আমি কিছুদিন আগে এক সাংবাদিকদেরকে বলছিলাম যে আমাদের উদ্দেশ্য ঢাকা পৌঁছা, রুট ভিন্নতা থাকতে পারে, কিন্তু এখানে মূল ব্যাপারটা হলো চিন্তার ব্যবধানতা। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করি যে বাংলাদেশে একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। এই দেশের ভিতরে বাস্তবতা হলো ইসলামী নীতি আদর্শটাই এক পর্যায়ে রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়িত হবে এবং এটাই বাস্তবতা। কিন্তু আমরা আসলে দেখেছি যে অন্য অন্য যে স্বার্থান্বেষী মহল রাজনৈতিক, তারা কিন্তু নিজেদের স্বার্থে এবং দলের স্বার্থে অনেকাংশে আমাদেরকে ব্যবহার করেছে, আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে তারা ক্ষমতার মসনদে বসে ইসলামের পক্ষে তাদের থেকে কোনো ভালো কাজ আমরা লক্ষ্য করি নাই বা তারা করে নাই, জাতির জন্যও পাই নাই, দেশের জন্যও পাই নাই। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের চিন্তাটা হলো যে আমরা কারো সিঁড়ি হব না, আমরা পরগাছা হব না, আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব এবং ইসলামী শক্তি নিয়ে আপনার বাংলাদেশের ক্ষমতার মসনদে এটা থাকবে, এটাই আমাদের চিন্তা ছিল। বিগত দিনে আমরা দেখেছি যে ওরা আমাদেরকে বারবার ব্যবহার করেছে, কিন্তু আমরা ব্যবহৃত হতে চাই না। তো এখন তো আপনারা লক্ষ্য করছেন যে বর্তমানে যে পরিবেশটা চলছে, এই পরিবেশে কিন্তু আমরা অনেকটাই কাছাকাছি চলে আসছি। দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। বলছি যে ভাই ভাই ভাইয়ের কোনো ব্যবধান থাকে না, ওনার মন্তব্য আমার মন্তব্য একই মন্তব্য, আলাদা কিছু নাই।